আম্মু একবার চব্বিশশো টাকা শাড়ি তিনশো টাকায় কিনছে। আমি এমনভাবে তাকাইছি যে না, এ আমার আম্মু না।
মেয়েদের জিন্স আছে দামাদামি করে, ছেলেদের জিন্স আছে?
ঈদে কি দামাদামি করা হয় নাকি দোকানদার যে প্রাইস বলে এটাতেই নিয়ে নেন?
এইখানে তো আসলে দামাদামি করা যায় না, কিন্তু বাইরে যেখানে করা যায় ট্রাই করি দামাদামি করার।
আপনার কি মনে হয় দামাদামি করতে কারা সেরা, ছেলেরা নাকি মেয়েরা?
মেয়েরা, স্পেশালি আম্মুরা,
আম্মুরা কেন?
কারণ আম্মুদের আম্মুরা পারে আসলে।
আপনার আম্মু কি পারে?
হ্যাঁ,
একটা কোনো স্টোরি কি শেয়ার করা যাবে?
প্রায় চার বছর বা পাঁচ বছর আগে আমি হচ্ছে বৈশাখের শাড়ি কিনবো, তো আম্মুর সাথে গেছি। তো শাড়িটার প্রাইস ছিল চব্বিশশো টাকা, কিন্তু আম্মু বলছে তিনশো টাকা। মানে আমি এমনভাবে তাকাইছি যে না, এ আমার আম্মু না, মানে কিভাবে বলে, তুমি এক্সপেক্ট করি নাই দোকানদারও মাইনা যাবে যে তিনশো টাকায় শাড়ি দিয়ে দিবে, দিয়ে দিছে।
কি কি কেনাকাটা করলেন?
এখনো শুরু করিনি কেনাকাটা, আর দু তিনটা শপ ঘুরলাম তো সেরকম কিছু ভালো লাগেনি।
কেনাকাটায় দামাদামিতে কে সেরা, ছেলেরা নাকি মেয়েরা?
মেয়েরা, অফকোর্স মেয়েরা শপিং করতে বেশি পছন্দ করে, তো মেয়েদের মধ্যে থাকে যে দামাদামি করতে হবে।
মেয়েরা কেন? আপনি দামাদামি করতে পারেন?
আমি অতটা ভালোভাবে পারি না, আমার আম্মু অনেক ভালোভাবে পারে।
ঈদে আপনার প্ল্যানিং কি?
ঈদে সেরকম কোনো প্ল্যানিং নেই, কারণ ঢাকায় আছি।
ঈদে এবার কোন ড্রেসটার বেশি কেনার ইচ্ছা বা পছন্দ?
সেরকম কোনো প্রেফারেন্স নেই, দোকান ঘুরছি, এখনও কিছু পছন্দ হচ্ছে না যেটা চোখে লেগে যাবে।